আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে পূজার জন্য মেলা অফারে। ঈদে কিন্তু একটা মেলা অফার দেই, এখন পুজোর মধ্যে যদি না দেই তাহলে কিন্তু আপুর আবার বলবে যে এইবার আমাদের পুজোতে কিন্তু মেলা অফার দিল না। তো আপনাদের জন্য কিন্তু আজকে মেলা অফার নিয়ে এসেছি আমরা জাফিন বুটিক্স থেকে। দেখেন কি সুন্দর কাজ, বাবল প্রিন্টের মধ্যে আপনার কুশি কাটার কাজ করা, প্লাস হচ্ছে এই যে এরকম এই ফুলটা যে কত ভাল লাগে আমার।
কুশি কাটার এগুলো
এটা হচ্ছে ওড়নাটা, দেখেন
একদম ধামাকা থাকছে আজকে আপু, লস প্রাইজে বলেন।
ধামাকা থাকছে না লস প্রাইজে
হ্যাঁ, টু পিস মাত্র ষোলোশো টাকা
টু পিস ষোলোশো টাকা। এগুলো আপনাদের রেগুলার প্রাইস কত ছিল?
আপু, আঠারোশো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? দেখেন ওড়নাটা দেখেছেন, কুশি কাটার কাজ প্লাস হচ্ছে এরকম ফুল করা। লস প্রাইসে দিচ্ছে শুধু পুজোর জন্য, পুজো পর্যন্ত চলবে এই অফার। দেখেন কাটওয়ার্ক, পুরাটা বডি কাটওয়ার্ক করা, আর বয়েলটা হচ্ছে রাজধানী বয়েল।
রাজধানী ভয়েল আপু।
বাবারে, এত দামি ফ্যাব্রিক্সের মধ্যে কাজ করা, দেখেন রাজধানী বয়েল।
কিন্তু আজকে আপু যে অফার দিচ্ছি মানুষের মাথা নষ্ট হয়ে যাবে।
এই ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু আমি নিজেও এই অফারটা আশা করিনি ভিউয়ার্স, আপনারা কিন্তু পাচ্ছেন। দেখেন আপনাদেরকে আপু কি সুযোগ সুবিধা দিচ্ছে, মাশাআল্লাহ।
মাত্র চোদ্দশো টাকা টু পিস।
চোদ্দশো টাকা টু পিস,
আপু আমার অনেক কালার আছে, হ্যাঁ, এখন যদি সব দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিও বড় হয়ে যাবে, তাই আপনারা যেটা স্ক্রিনশট দিবেন সেইটা আমাকে বলবেন, এটার ফুল পিকচার আমি আপনাদেরকে দিয়ে দিই। অনেক কালার আছে ভিউয়ার্স, এগুলোর অনেক কালার আছে, আমি প্রত্যেকটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যেটা আপনাদের মনে হবে সেইটাতে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাকে দিবেন।
দাম থাকছে চোদ্দশো টাকা টু পিস,
মাত্র চোদ্দশো টাকা টু পিস, শুধুমাত্র পুজো উপলক্ষে।
ঠিক আছে। এটা দেখেন পুরাটাই হচ্ছে কাজ করা, এই যে এরকম আপনার কাঁথা স্টিচ করা, ঠিক আছে, এক সুতার কাঁথা স্টিচ।
এটা এক সুতার কাঁথা স্টিচ আপু, এটা প্রচুর চাহিদা। এই ড্রেসগুলো আপনাদের মোস্ট ডিমান্ডেড ড্রেস। তো আপনাদের এই ডিমান্ডেড ড্রেসগুলো আমি আজকে আপনাদেরকে জন্য অফারে দিয়ে দিচ্ছি। এগুলো খুবই সীমিত আছে, এগুলো টু পিস পাচ্ছেন খুবই রিজনেবল, মানে লস প্রাইস যদি বলেন মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, একদম ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
টু পিস পাচ্ছেন মাত্র ষোলোশো টাকায়।
আপনারা নিজেরাও বুঝেন যে এগুলো কি প্রাইজে সেল হয়।
খুব দ্রুত দ্রুত কালেক্ট করবেন। আর জানেন এই কাজগুলো করতে কি পরিমাণ আমাদেরকে কিন্তু কষ্ট করতে হয়, মজুরি দিতে হয়। শুধুমাত্র আপনাদের জন্য এই পূজা উপলক্ষে আমি আপনাদেরকে এই অফারটা দিচ্ছি। যার যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, কারণ আমাদের কিন্তু পুজোটা শেষ হলেই কিন্তু আমরা এই অফারটা দিতে পারবো না।
অফারটা স্টপ করে দিবে, ঠিক আছে, অফারটা স্টপ করে দিবে। আর প্রোডাক্টও লিমিটেড প্রোডাক্ট আছে।
একদম প্রোডাক্ট, হ্যাঁ, যার যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে।
একুশ পরিমাণ ডিজাইন আছে, আমি আসলে সবগুলো ডিজাইন দেখাতে পারছি না। এই যে যার যেটা পছন্দ সেই ডিজাইনের উপরে হ্যাঁ ভিডিও কলেও দেখে নিতে পারবেন, স্ক্রিনশট দিয়েও নিতে পারবেন।
আপনারা চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
এই যে দেখেন অনেক বেশি, এগুলো আমাদের অনেক বেশি ছিল আসলে, কি বলবো, এটা জাস্ট আপনাদেরকে উপহার হিসেবেই আমি দিচ্ছি।
এই টু পিসগুলোর দাম কিন্তু অনেক ছিল।
এই যে দেখেন যেটা পছন্দ সেটাতেই স্ক্রিনশট দিয়ে দিবেন।
এই দেখেন টু পিসের দাম থাকছে টু পিসের দাম থাকছে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এটা দেখেন, এটা পূজার জন্য একটা স্পেশাল কালেকশন, পুরাটা এই যে এরকম ভরাট করা, দেখেছেন? খুব সুন্দর একটা কাজ।
এটা হলো ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে প্রাইড কটনের মধ্যে আপনারা পাচ্ছেন।
ব্যাক পোর্শনটা প্রাইড কটনের মধ্যে এক্সট্রা স্লিভ দেওয়া আছে।
এর হলো ফুল হাতটা। এটা যিনি আগে আসবেন তিনি পাবেন, কারণ শুধুমাত্র এক পিস আছে পুজো উপলক্ষে, এটা এক পিসই শুধুমাত্র উঠেছে।
আচ্ছা, এটা
খুবই আপনাদেরকে ধামাকা দিয়ে দিচ্ছি, এই ধামাকা টু পিসের দাম থাকছে শুধুমাত্র এক পিস আছে উনিশশো টাকা। যিনি নিবে শুধু একজনই পাবে।
উনিশশো টাকা, ঠিক আছে। দেখেন কি সুন্দর একটা ডিজাইন, দেখেছেন? এবং কত কাজ, হালকা কাজও না কিন্তু।
এই টু পিসগুলো আপু আমরা যখন আগে সেল করেছি, আমাদের এগুলো প্রাইস সর্বনিম্ন টু পিসের প্রাইস ছিল তেইশশো টাকা।
তেইশশো টাকা,
শুধুমাত্র মেলা উপলক্ষে, শুধুমাত্র মেলা উপলক্ষে আমাদের লস প্রাইস, তারপরও আমরা আপনাদেরকে খুশি করতে দিচ্ছি রিজনেবলের মধ্যে মাত্র দুই হাজার টাকা,
মাশাল্লাহ। এটা থাকছে দুই হাজার টাকা। কাজ কত দেখেছেন?
মাত্র দুই হাজার টাকা। আপনারা কাজ দেখে, কাপড় দেখে আপনারা প্রাইস যাচাই করবেন যে এই ড্রেসটা আসলে দুই হাজার টাকার যোগ্য কিনা। আপনারাই দেখবেন এত পরিমাণ, মাত্র দুই পিস আছে। যার যার দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু শুধুমাত্র দুই পিস আছে। আর যেহেতু পূজা উপলক্ষে আমরা অনেক বেশি করি নাই, একদম রিজনেবলের মধ্যে আম দুই পিস করে এই কাজগুলো করেছি। পড়বে তারা শুধু দুইজনই পড়বে। এই যে দেখেন
এই যে দেখেন, দুই পিস পরবে, দুইজন পরবে, ঠিক আছে।
এই দুই পিস আছে।
এটা দেখেন ব্যাক্সি কটনের মধ্যে খুব সুন্দর একটা লাল ড্রেস, দেখেছেন? মাশাল্লাহ, কাজটা কত দারুণ, হাতেও কাজ করা আছে।
এটা হলো হাতা দেখেন, এটা শুধুমাত্র লাল সিঁদুর লালের মধ্যে পূজা উপলক্ষে এই ড্রেসটা আপনাদেরকে দিচ্ছি। এত রিজনেবল কি বলবো, বেক্সি কটনের মধ্যে আমি যে প্রাইস বলবো এটা আশা করি আপনাদেরকে কেউ দিবে না। খুবই রিজনেবল, মাত্র বাইশশো টাকা টু পিস, যেটা আপনারা অনলাইনে সব জায়গায় খোঁজ নিয়ে দেখবেন বেক্সি ভয়েল টু পিস কেউ পঁচিশশোর নিচে বিক্রি করে না।
ওকে, বাইশশো টাকা টু পিস,
প্রাইড কটনের মধ্যে,
প্রাইড কটনের মধ্যে, ঠিক আছে।
হুম প্রাইডের মধ্যে খুবই ডালপালা, এটা ডালপালা সহ এটা আছে। হাতাতেও কাজ করে দেওয়া আছে, এই যে ফুল হাতাতে কাজ করে দেওয়া আছে। ওড়নাটা সম্পূর্ণটা হচ্ছে নিচে প্যানেল করা এইভাবে দেখেন, থ্রি ইন ওয়ান এরকম করে দেওয়া।
এই দেখেন,
এত রিজনেবল, মাত্র টু পিস পনেরোশো টাকা।
এটা দেখেন হোয়াইটের মধ্যে অনেক সুন্দর,
পুজোর জন্য এই হোয়াইটের ড্রেসটা, এটা অনেকেই আপু হোয়াইট ড্রেস পুজোর মধ্যে পছন্দ করে, তাদের জন্য এটা এক পিস হবে, শুধুমাত্র এক পিস। যিনি পরবেন তিনি শুধু একাই পরবেন। এই হলো ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ ওড়নাটা তো অনেক সুন্দর।
ওড়নাটা কি সুন্দর দেখেছেন?
এই প্রাইসগুলো আপনার ছিল চব্বিশশো টাকা করে, এটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র বাইশশো টাকায়।
বাইশশো টাকা, ঠিক আছে। দেখেন ব্ল্যাকের মধ্যে একটা ড্রেস, মারাত্মক লেভেলের সুন্দর ড্রেসটা,
ব্ল্যাকের মধ্যে যারা ব্ল্যাক লাভার, আর ভিতরে কিন্তু এগুলোতে কিন্তু ডলার করে দেওয়া, প্রত্যেকটাতে কিন্তু ডলার করে দেওয়া।
পিছনে পিছনে ছিটানো, প্লাস হচ্ছে ভিতরে ভিতরে যেরকম ডলার করে দেয়া, ঠিক আছে।
আর ওড়নাটা মাথা খারাপ হয়ে যাবে দেখেন।
ও মাই গড, কি সুন্দর দেখেছেন, মাশাআল্লাহ।
টু পিসের প্রাইস মাত্র আঠারোশো টাকা।
ঠিক আছে, দেখেন মাশাআল্লাহ, প্রাইডের মধ্যে একদম নিখুঁত কাজ, পুরোটার ভিতরে ভিতরে এরকম ডলার বসানো, পিঠের উপরে এরকম কাজ, হাতার পোর্শনটা ওকে।
প্রাইডের মধ্যে এই হলো পিঠের উপরটা এরকম, তার পোর্শনটা ওনাটাও অসম্ভব সুন্দর। দেখেন
এই দেখেন ওড়নাটা কি লেভেলের সুন্দর, জাস্ট দেখেন।
টু পিসের প্রাইস মাত্র সতেরোশো টাকা।
ঠিক আছে, এটা দেখেন কত সুন্দর ড্রেসটা হোয়াইটের মধ্যে। এটা হচ্ছে স্লিভের কাজ, দেখেন, এটা দেখেন ওড়না, প্রাইস থাকছে আঠারোশো টাকা।
ওনা টু পিস মাত্র আঠারোশো টাকা।
এটা হচ্ছে ব্যাক্সি কটনের মধ্যে অল ওভার হোয়াইট। এটা স্পেশালি পূজার জন্য করা, এক পিস করা হয়েছে, ঠিক আছে? যে পরবেন একজন পরবেন।
জি, এটা এক পিসই আছে, উনি একাই পরবে।
ফ্যাব্রিক্স হচ্ছে বেক্সি কটন।
বেক্সি কটন কেনা
ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন তো মাশাআল্লাহ, কি ওড়না এটা, কি ওড়না দেখেন জাস্ট।
মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা অনলি। আচ্ছা, একটা ভাইরাল ড্রেসও অফারে দেওয়া হবে আজকে, ঠিক আছে?
হুম,
ভিতরে এরকম ডলার বসানো, সিকোয়েন্স বসানো।
ভাইরাল আপু, এটা প্রচুর ভাইরাল। এই ড্রেসগুলো আমরা হিউজ পরিমাণ সেল করেছি। তো এই ড্রেসটা আপুদের অনেক অনেক পছন্দের দেখে আমি এটা এবার একটু অফারে দিয়ে দিচ্ছি। এগুলো টু পিস বিক্রি করেছি আপু চব্বিশশো টাকা।
আচ্ছা,
এখন আমরা দিচ্ছি শুধুমাত্র পূজা উপলক্ষে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একুশশো টাকায়, মাত্র টাকায়।
একুশশো টাকায়, ঠিক আছে,
এটার মধ্যে আপু হিউজ কালার আছে, দেখেন এখানে একটা কালার হবে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, ঠিক আছে?
ঠিক আছে,
আছে আমাদের প্রচুর কালার আছে, আসলে আমাদের তো সব দেখানো সম্ভব না, আমরা জাস্ট এভাবে দেখিয়ে দিচ্ছি।
দেখেন,
এই যে যার যেটি ভালো লাগবে আপনারা সেইখান থেকে আমাদেরকে বলে দিবেন যে আপু আমাদেরকে এই কালারটা দেখান, আমরা সেই কালারটাই আপনাদেরকে পিকচার দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে। তো আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। জাফিন বুটিক্স থেকে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের বিপরীতে তিনশো চৌত্রিশ বারো তলা। আল্লাহ হাফিজ।